টুথপেস্টের কারণে সড়কে বন্ধ হলো যান চলাচল। সম্প্রতি এমনই অদ্ভুত এক ঘটনার সাক্ষী হয়েছেন যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনার অ্যাশবোরোর বাসিন্দারা। সেদিন পুলিশ কয়েক ঘন্টার জন্য বন্ধ করে দিয়েছিল শহরটির গোল্ড হিল রোড। বিস্তারিত থাকছে সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
কোনো এলাকার সড়কে যান চলাচল বন্ধ রাখা বাসিন্দাদের জন্য একটি বড় অসুবিধা। সাধারণত ট্রাফিক দুর্ঘটনা, বড় ধরনের নির্মাণ বা সংস্কার কাজ কিংবা বিশেষ কোনো মিছিল সমাবেশের সময় জনস্বার্থে পুলিশ রাস্তা বন্ধ রাখে। কিন্তু কখনো কি টুথপেস্টের কারণে সড়কে যান চলাচল বন্ধ রাখার কথা শুনেছেন? শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটেছে যুক্তরাষ্ট্রের নর্থ ক্যারোলাইনায়। মার্কিন সংবাদ সংস্থা ইউপিআই বলছে, সেদিন সকালে সড়কটিতে ঘন থকথকে কাদার মতো কিছু একটা ছড়িয়েছিল। তবে সেটা একেবারেই কাদা নয়, বরং সবুজ রঙের থকথকে ওই পদার্থ থেকে পুদিনা পাতার সতেজ ঘ্রাণ বের হচ্ছিল। মূলত ওই সড়কে উল্টে পড়েছিল টুথপেস্ট বোঝাই একটি ট্রাক। তাতেই সড়ক জুড়ে ছড়িয়ে পড়ে হালকা সবুজ রঙের টুথপেস্ট। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে অ্যাশবোরো পুলিশ বিভাগ বলছে, সকালে ওল্ড লিবার্টি রোড ও জাইলস চ্যাপেল রোডের মাঝামাঝি স্থানে অবস্থিত গোল্ড হিল রোডে এ দুর্ঘটনা ঘটে। থকথকে, পিচ্ছিল আর আঠালো ভাবের টুথপেস্টে সড়কে যান চলাচল হয়ে পড়ে বিপজ্জনক। তাই পুলিশ বাধ্য হয়ে সড়কটি বন্ধ করে দেয়। ফেসবুক পোস্টে অ্যাশবোরো পুলিশ মজা করে বলেছে, টুথপেস্ট আর কাঠের গুঁড়া হয়তো সুগন্ধ ছড়াচ্ছে, কিন্তু এটা পিচ্ছিল এবং বেশ বিপজ্জনকও বটে। পরে পুলিশ সেখান থেকে সব টুথপেস্ট সরিয়ে ধুয়ে মুছে সাফ করার পর বিকেল নাগাদ সড়কটি যান চলাচলের জন্য খুলে দেয়া হয়। Syed Nowshad, BIJOY TV, news desk.